মাটির গর্ত থেকে বার হচ্ছে ঝাঁঝালো গ্যাস। হাসনাবাদ মাখালগাছা কৃষ্ণপাড়া প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন স্থানের গর্ত থেকে সকাল থেকে বার হচ্ছে ঝাঁঝালো গ্যাস। উত্তর 24 পরগনার হাসনাবাদ মাখালগাছায় কৃষ্ণপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং স্বাস্থ্যকেন্দ্রের ভবনের মধ্যবর্তী স্থানে একটি জায়গায় গর্ত থেকে আজ সকাল থেকে বার হচ্ছে এই গ্যাস। সকালে স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা এসে বিকট গন্ধ অনুভব করেন এবং গর্তটি তাদের চোখে আসে। বিষয়টি নিয়ে আতঙ্ক এলাকার মানুষের। খবর দেওয়া হয় হাসনাবাদ থানায়। গন্ধ বা কি কি অনুভব করছেন?
এ ধোঁয়াটা আমরা সকাল 8টার থেকে লক্ষ্য করলাম, কখন থেকে হচ্ছে এটা তো আমরা জানি না। হেলথের দিদিমণি আসলো, এসে বলছে যে এরকম ধোঁয়া বার হচ্ছে গর্ত থেকে। আমরা এসে দেখলাম ধোঁয়া বার হচ্ছে এবং বিশ্রী গ্যাস এবং কিছু এরিয়াটা গরম। এই যে জায়গাটা দেখছেন আপনি, এটা কিন্তু গরম এবং গন্ধ, বিচ্ছিন্ন গন্ধ এটা।
আপনার নাম?
হাবিবুল্লাহ গাজী।
এখানে তো কালকে দিয়ে কোনো কিছু আমরা দেখতে পাইনি। তো সকালবেলা যখন আশা দিদি আসলো, উনি বললেন যে এখানে এই যে একটা দুর্গন্ধ গন্ধ বাড়াচ্ছে মাটির থেকে। তা আমাকে আমাদের গ্রামের ছেলেপিলেদের ডেকে নিয়ে এসে আমিও আসলাম। এসে দরজা ভিতর থেকে দেখলাম, দরজা খুলিনি, যখন ভিতরে দেখলাম প্রচণ্ড ধোঁয়া বাড়াচ্ছে আর ওই রকম গ্যাস, বিশ্রী গ্যাস, মোটে টেকা যাচ্ছে না। এবার ওখানে দরজা খুলে এখানে আসলাম, এসে দেখলাম চতুর্থ সাইডটা প্রচণ্ড গরম। আমরা মনে করলাম যে মনে হয় কোনো কারেন্টের কোনো সমস্যা, দেখলাম কারেন্টের কোনো সমস্যা নেই। এই গরমই বাড়াচ্ছে, আর যত সময় যাচ্ছে তত ওই ফাঁকাটা বড় হচ্ছে, আর ওখানে ওই মাটিটা পুরো কালো মতো হয়ে যাচ্ছে, আর ধোঁয়াটা আরো বেশি বার হচ্ছে।
ওখান থেকে হাওয়া এসছে তো আমার পায়ে গরম।
আমরা এই দেখেছি।
কেমন গন্ধ?
বিশ্রী গন্ধ, মোটে সহ্য করা যাচ্ছে না, এত দুর্বার গন্ধ বাড়ছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো কৃষ্ণপাড়া স্কুল, এফপি স্কুল।
আপনার নাম?
আমার নাম হাবিবুল মণ্ডল।
আমরা সকালবেলা যেরকম ইউজুয়াল টাইমে হেলথ সেন্টার খোলা হয় সেরকমই খোলা হয়েছে এবং আসার পর থেকেই দেখছি খুব একটা বাজে গন্ধ বেরোচ্ছে। এবার আমরা ভাবছি হয়তো আশপাশে মনে হয় কোনো ইঁদুর বা কিছু বিড়াল টিড়াল হয়তো মরে পড়ে আছে। এবার আমাদের যিনি পরিচারিকা ছিলেন তিনিও বলছেন যে হ্যাঁ, আমি তো গন্ধ পাচ্ছি, কিন্তু কোথা থেকে আসছে বুঝতে পারছি না। আমি বলছি তুমি ঘরগুলো ঠিকঠাক দেখেছো আছে কি না? তো উনি বলছেন যে না, আমরা দেখেছি, কিচ্ছু কিন্তু পাইনি, তার মানে নিশ্চয়ই বাইরে থেকে কোথাও কিছু আসছে গন্ধ। এবার আমরা চারিদিকে ঘুরে দেখছি, কিচ্ছু পেলাম না। এবার দিদিও ভালো করে দেখলেন, দিয়ে তারপরে দেখা গেল ইনভেস্টিগেট করে যে আমাদের হেলথ সেন্টারের পাশেই একটা স্কুল আছে এবং হেলথ সেন্টারের বিল্ডিং আর স্কুল বিল্ডিংয়ের ঠিক মিডিল পজিশনে একটা গর্ত মতো এবং সেখান থেকে একটা মানে ওই ঝাঁঝালো গন্ধটা আসছে এবং তার সাথে সাথে একটা গরম একটা অনুভব হচ্ছে, ঠিক আছে। এবং তারপর থেকে যত সময় এগোচ্ছে তত কিন্তু সেই ধোঁয়ার পরিমাণটাও বাড়তে স্টার্ট করছে। হ্যাঁ, আমার নাম অয়ন্তিকা পাল, আমি এখানকার ইনচার্জ আছি।
আপনার নাম?
আর হ্যাঁ, আর হচ্ছে এই দিদিও আছেন আমার সাথে কোয়ার্কার।